কোনো কিছু মানুষ শয়তানের জন্য আহাজারি আর রোরাজারি করতেছে এখন ঠিক না করতেছে না আর মাঝে মাঝে খালি ফসফাস করে উঠতেছে কয় আসলো বলে আবার নাকি চলে আসবে আমি একটা দৃষ্টান্ত দিয়ে আজকের আলোচনা শুরু করি কোরবানি জবাই করেছেন আপনারা কোরবানি যারা কোরবানি জবাই করেন কোরবানি জবাই করার সময় গরুর হাত আর পা বেঁধে নেন খুব শক্ত করে বাঁধছেন মজবুত করে বাঁধার পরে ধারালো সরি দিয়া যখন জবাই করেই দিয়েছেন জবাই হয়ে যাওয়ার পর যান বের হওয়ার আগে গরুর দড়ি যখন ছেড়ে দিলেন তখন গরুর চার পা খুব জোরে সুটা করে নাকি করে না বের হওয়ার আগে পা একদিকে মারতেছে এমন জোরে অন্যদিকে পাশে দাঁড়ানো ছিল একজন ব্যক্তি যান বের হওয়ার আগে জবাইকৃত গরুর পায়ের ঝটকায় ওই দাঁড়ানো ব্যক্তিটির হাঁটু ভেঙে গেছে সাথে সাথে নিয়ে গেছে আপনাদের মহানগর হাসপাতালে এই দৃশ্য দেখে পাশে দাঁড়ানো কিছু মানুষ যদি একথা বলে যে না এ গরু আবার জিন্দা হবে তাহলে কি মানবেন গরুর পায়ের আওয়াজে পায়ের জোরের ঠেলায় কিন্তু আর মানুষের কি ভাঙছে পা ভেঙে গেছে তখন আপনি যদি বলেন যে না এই গরু আবার জিন্দা হবে এই গরু জিন্দা হবে এ কথা বিশ্বাস করবেন ও পা যত জোরেই মারুক জবাইকৃত গরু যেমন জিন্দা হওয়া অসম্ভব বাংলাদেশের দামাল ছেলেরা এবং তাদের রক্তের সাথে এই মাসরুম জাতি যদি বেঈমানি না করে তেমনি ভাবে জালেদের ফিরে আসা অসম্ভব সে সুযোগ হবে না যদি আপনারা অতন্ত্র প্রহরের মতো পাহারা দেন তাহলে সম্ভব আর বেইমানি করলে সব কিছুই এলোমেলো হয়ে যাওয়া সম্ভব প্রিয় বন্ধুগণ আমরা কোরআনের মাহফিলে বসেছি এই মাহফিল করার জন্য রকমের হান্দর বান্দরের কাছ থেকে বেদায় অনুমতি নেওয়ার প্রয়োজন হতো নাকি হতো না কত রকমের প্রয়োজন হতো এর কাছ থেকে অনুমতি নিতে হবে ওর কাছ থেকে অনুমতি নিতে হবে আমাকে তো আপনাদের চিনার কথা গত তিন বছর যাবত আসতেছি আমার নিজের চোখকে দেখেছি স্টেজে ওঠার আগে আপনাদের এই রাস্তা দিয়ে পুলিশের গাড়ি বার বার টহল দিচ্ছে যেন মনে হচ্ছে এখানে আমরা কিছু অপরাধী বসে আছি ঠিক না এরকম মামু যদি এই আপনাদের এই রংপুর সিটির এখনও কোনো থানায় থেকে থাকে ওর নামটা লিস্ট করে উপরে পাঠিয়ে দেবে আর আমার দেশের গোটা জাতির সামনে তাদেরকে জাতীয় ভিলেনে পরিণত করার গদ মাদার সে আবার ফিরে আসবে আরে জাতি বসে বসে তামাশা দেখবে এটা কখনো হতে পারে না এজন্য যুবকদেরকে সজাগ থাকতে হবে তাই যুবকদের ইমানের দরজায় আঘাত করার জন্য আমি আজকের আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করেন জোরে আওয়াজে বলেন বলেন আমিন হাত উঁচু করে আকবার আল্লাহ যেন কবুল করেন আল্লাহ যেন রহম করেন আজকের মাহফিলের সফলতা আল্লাহ তাআলা যেন দান করেন মহব্বতে বলেন আমিন একটু আওয়াজে বলেন লা لا إله إلا الله لا إله بولن لا إله سبحان الله والحمد لله لا إله سبحان الله ওয়ালহামদুলিল্লাহ ইলাহা পালারে পালা জলদি পালা নইল তোদের গলে ঝুলবে তালা পালারে পালা জলদি পালা নইল তোদের গলে ঝুলবে তালা হক আসছে বাতিল তো কাঁপছে ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা পালারে পালা জুন্দি পালা নইলে তোদের গলে ঝুলবে তালা নিজের গায়ের উপরে নিয়েন না আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি যারা ইসলামের সাথে শত্রুতা করছে ইসলামী আন্দোলনের সাথে শত্রুতা করছে কোরআনের সাথে শত্রুতা করছে আল্লাহ রসুলের সাথে শত্রুতা করছে ওলামায় ক্রামদের সাথে শত্রুতা করছে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য ভাড়াটিয়া গন্ডা যারা লেলিয়ে দিয়েছে তাদেরকে লক্ষ্য করে বলছি খা নিজের গার উপরে নে নিজে নিজে কাঁথা ভিজায়েন না আমার সাথে বলেন পালা রে পালা জলদি পালা নইলে তোদের গলে ঝুলবে তালা পালা রে পালা জলদি পালা নইলে তোদের গলে ঝুলবে তালা হকো আসছে বাতিন তো কাচ্ছে ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা পালারে পালা জলদি পালা নইলে তোদের গলে ঝুলবে তালা পালারে পালা জলদি পালা নইলে তোদের গলে ঝুলবে তালা ইতিহাস থেকে যারা শিক্ষা নেই না তাদের কপালে এমনই পরের কথাই শুধু করে না দেখে পায় কামানের ভয় আল্লাহ আকবার ইতিহাস থেকে যারা শিক্ষা নেই না তাদের কপালে এমনই হয় পরের কথাই শুধু করে না নাচানাচি মেশখ দেখে পায় কামানের ভয় তোদের পিছনে দরজা খোলা আছে পইতা ধুতি নিয়ে জলদি পালা পালা রে পালা জলদি পালা নইলে তোদের গলে ঝুলবে তালা বলেন পালা রে পালা জোরে নইলে তোদের গলে ঝুলবে তালা আসছে বাতিল তো কাঁপছে ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা রে পালা জলদি পালা নইলে তোদের গলে ঝুলবেতালা বুদ্ধি বেছে যারা পেট চালায় গান গাই বিদেশি প্রভুদের বিনা ঘুমে স্বপ্ন দেখে এ দেশটা হয়ে যাবে ভারতের চিল্লায় বলেন ঠিক কিনা বুদ্ধি বেছে যারা পেট চালায় গান গায় বিদেশি প্রভুদের বিনা ঘুমে স্বপ্ন দেখে এ দেশটা হয়ে যাবে ভারতের ওদের মাগো যে পছন্দ রেছে তাই তা বলেই কথা বলা পালারে পালা জলদি পালা নইলে তোদের গলে ঝুলবেতালা পালারে পালা জলদি পালা নইলে তোদের গলে তালা একবার জোরে জোরে বলা যাবে কি মার হাবা আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুগণ